আজ থেকে প্রায় 1500 বছর আগে পৃথিবী সাক্ষী হয়েছিল এক অবিশ্বাস্য এবং হৃদয় বিদারক ঘটনার। মানবতার মুক্তির দূত, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ নিঃশ্বাস ত্যাগের সেই দিন। ওই দিনে সাহাবীরা কেঁদেছিলেন, আকাশের ফেরেশতারা কেঁদেছিলেন, কিন্তু আপনি কি জানেন সেদিন নাকি কেঁদেছিল স্বয়ং শয়তান? আপনার মনে কি প্রশ্ন জাগে, কেন ইসলামের প্রধান শত্রু, যে সর্বদা মানুষকে বিপথে চালিত করার শপথ নিয়েছে, সে এমন একদিনে অঝোরে কাঁদবে? এই কান্না কি ছিল অনুশোচনার, নাকি ছিল এক গভীর ভয়াবহ পরাজয়ের আর্তনাদ? আজ আমরা জানব ইসলামিক ইতিহাসের প্রচলিত এই কিংবদন্তির পেছনে কারণ কি এবং এই ঘটনা আমাদের জীবনে কি শিক্ষা দেয়। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, কারণ এই কাহিনী আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। শয়তান বা ইবলিশের গল্প শুরু হয় সৃষ্টির প্রথম দিন থেকেই। সে ছিল এক ইবাদতকারী জিন, কিন্তু যখন আল্লাহ তাআলা মানব জাতির আদি পিতা হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন এবং ফেরেশতাদের সেজদা করার আদেশ দিলেন, তখন অহংকারী ইবলিস আদেশ অমান্য করে সে আল্লাহর কাছে প্রতিজ্ঞা করল, আমি মানব জাতিকে পথভ্রষ্ট করে ছাড়ব। হাজার হাজার বছর ধরে সে চেষ্টা করে গেছে, নবী রসুলদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, নূহ আলাইহিস সালামের কাওমকে ডুবিয়েছে, ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে পোড়াতে চেয়েছে, মুসা আলাইহিস সালামের উম্মতকে বিপথে চালিত করেছে। প্রতিটি যুগে শয়তানের মূল লক্ষ্য ছিল আল্লাহর সাথে মানুষের সম্পর্ককে ছিন্ন করা। কিন্তু ষষ্ঠ শতাব্দীতে যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত নিয়ে এলেন, শয়তানের বুকে যেন বিদ্যুৎ খেলে গেল। এই নবী সাধারণ নন, তিনি এমন এক দ্বীন নিয়ে এলেন যা শয়তানের সমস্ত জাল ছিন্ন ভিন্ন করে দিতে সক্ষম। তিনি মানুষকে এক আল্লাহর পথে ডাকলেন, এমন ইবাদত শিখালেন যা শয়তানের সমস্ত ওয়াসওয়াসা থেকে রক্ষা করে। নবীজির আগমনের পর শয়তানের প্রভাব কমে গেল। তিনি এমন এক সমাজ গড়লেন যেখানে মানুষ স্ব ইচ্ছায় পাপ পরিহার করতে শিখল। হাদিসে এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজান এলে শয়তানদের শিকল দিয়ে বেঁধে রাখা হয়। এই ছিল সেই নবীর প্রভাব। শয়তান প্রতিটা দিন দেখছিল তার সাম্রাজ্য তাজের ঘরের মতো ভেঙে পড়ছে আর সমস্ত চেষ্টা ব্যর্থ হয়ে যাচ্ছে। কিন্তু তার সবচেয়ে বড় ভয় ছিল নবীজির ইন্তেকালকে ঘিরে। সময় এগিয়ে চলল। দশম হিজরি জিলহজ মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার শেষ হজ সম্পূর্ণ করলেন। এটি ছিল বিদায়ী হজ। আরাফাতের ময়দানে দাঁড়িয়ে তিনি শেষ ভাষণ দিলেন। তা ছিল মানব জাতির জন্য এক ঐতিহাসিক দলিল। তিনি সমস্ত কুসংস্কার, দাসত্ব এবং জাহেলিয়াতের প্রথা বাতিল করলেন। তিনি পরিষ্কার করে দিলেন, আমি তোমাদের মধ্যে দুটি জিনিস রেখে যাচ্ছি, আল্লাহর কিতাব ও তার রসুলের সুন্নাহ। যতক্ষণ তোমরা এগুলো আঁকড়ে ধরবে, ততক্ষণ তোমরা পথভ্রষ্ট হবে না। এই হজের দিনই নাজিল হলো সেই ঐতিহাসিক আয়াত, যা ইঙ্গিত বহন করছিল এক মহাবিচ্ছেদের। আজ তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পূর্ণাঙ্গ করে দিলাম এবং তোমাদের উপর আমার নেয়ামত সম্পূর্ণ করলাম, আর তোমাদের জন্য ইসলামকে দ্বীন হিসেবে মনোনীত করলাম। সূরা আল মায়েদা, আয়াত 3। দ্বীন সম্পূর্ণ হলো, অর্থাৎ নবীজির কাজ শেষ। শয়তানের বুক ধড়াস করে উঠল।
সে বুঝল আর বেশি দেরি নেই। 11 হিজরির রবিউল আউয়াল মাসে 12 তারিখ নবীজির অসুস্থতা বাড়তেই থাকলো। নবীজি তার প্রিয় স্ত্রী হযরত আয়েশা রাদিয়াল্লাহুর কোলে মাথা রেখে শুয়েছিলেন। তিনি গুনগুন করে বলছিলেন, "হে আল্লাহ, আমি আমার বন্ধু মহান রফিকের কাছে যেতে চাই।" অতঃপর তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। মদিনার আকাশ বাতাস শোকে স্তব্ধ হয়ে গেল। কিন্তু এই সময় একটি কিংবদন্তি প্রচলিত আছে, যা কিছু রেওয়ায়েত বা ইসলামিক বর্ণনায় পাওয়া যায়। বলা হয়, নবীজির ইন্তেকালের এই খবর যখন শয়তানের কানে পৌঁছলো, সে নাকি তখন উচ্চস্বরে চিৎকার করে কেঁদে উঠেছিল। তার সেই কান্না ছিল অন্য সব কান্নার চেয়ে আলাদা। ওই কান্না ছিল গভীর হতাশ আর ক্রোধের মিশ্রণ। বর্ণনা অনুযায়ী, তার আশেপাশে থাকা শয়তানদের চেলা চামুন্ডারা যখন কারণ জানতে চাইল, তখন ইবলিস নাকি বলেছিল, "আরে, তোমরা কি বুঝতে পারছো না, আজ এমন একজন মানুষ বিদায় নিলেন, যার জীবদ্দশায় আমি মানব জাতিকে পথভ্রষ্ট করার জন্য যত চেষ্টা করেছি, কিন্তু আমার প্রতিটি প্রচেষ্টা ব্যর্থ হয়েছে।" প্রশ্ন হলো, এই কান্নার প্রাকৃতিক তাৎপর্য কি? শয়তানের এই কান্নার কারণ অনুশোচনা ছিল না, এর পিছনে ছিল দুইটি সুদূর প্রসারী সত্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন ছিল শয়তানের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তিনি আল্লাহর পথে মানুষকে এক মজবুত করে তুলেছিলেন, যে শয়তানের সরাসরি আক্রমণ ছিল অসম্ভব। নবীজি জীবিত থাকা মানে আল্লাহর পক্ষ থেকে সরাসরি রহমতের এক প্রবাহ। তার ইন্তেকালের পর শয়তানের ধারণা হলো, এখন সে আবার নতুন করে তার কাজ শুরু করতে পারবে, কারণ এখন আর সেই চ্যালেঞ্জ জানানোর মতো কেউ সশরীরে নেই। দ্বিতীয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে ইসলাম পূর্ণতা লাভ করেছে। দ্বীন এখন এমন এক মজবুত কাঠামোয় দাঁড়িয়ে গেছে যে চাইলেও কেউ রাতারাতি এটিকে বিলীন করতে পারবে না। শয়তান বুঝল তার পরাজয় নিশ্চিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেছেন, কিন্তু তার শিক্ষা, তার কোরআন এবং তার সুন্নাহ কোটি কোটি মানুষের হৃদয়ে অমর হয়ে আছে এবং থাকবে। এই দ্বীন এখন কিয়ামত পর্যন্ত সুরক্ষিত। অর্থাৎ শয়তানের কান্না ছিল তার সম্পূর্ণ পরাজয় এবং অসহায়ত্বের প্রতীক। সে জানত মানবজাতির জন্য শেষ সতর্ককারী চলে গেলেন, কিন্তু সেই সতর্কবাণী এতই শক্তিশালী যে সেটিকে ধ্বংস করা তার পক্ষে আর সম্ভব হবে না। প্রিয় দর্শক, এই কাহিনী আমাদের জীবনকে এক গভীর শিক্ষা দিয়ে যায়। শয়তান কেঁদেছিল কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাজ সফলভাবে সম্পূর্ণ করে গেছেন। তিনি আমাদের হাতে এমন এক আলো দিয়ে গেছেন যা কখনো নিভে যাওয়ার নয়। কিন্তু তিনি চলে যাওয়ার পর শয়তান কিন্তু থেমে নেই, তার চেলা চামুন্ডারা আজও সক্রিয়। আমাদের প্রতি শয়তানের সর্বশেষ এবং সবচেয়ে বড় কৌশল হলো আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত থেকে দূরে সরিয়ে দেওয়া। যখন আমরা নামাজে আলস্য করি, মিথ্যা বলি, গীবত করি, অন্যায় কাজ করি, তখন শয়তান উল্লাসিত হয়। সে বোঝে নবীজি চলে গেলেও তার উম্মত নিজের হাতেই নিজেদের ক্ষতি করছে। সুতরাং শয়তান কেন কেঁদেছিল? সে কেঁদেছিল কারণ সে জানতো মানবজাতির জন্য তার সুযোগ প্রায় শেষ, কিন্তু আমাদের জন্য সুযোগ এখনও আছে। আসুন আমরা সেই কান্নার তাৎপর্য বুঝি এবং আল্লাহর পথে আরও বেশি করে মজবুত হই। যদি এই কাহিনী আপনার হৃদয়ে সামান্য হলেও নাড়া দিয়ে থাকে, তবে ভিডিওটি লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। কমেন্টে আপনার প্রিয় নবীর জন্য একটি সুন্দর মন্তব্য লিখে জানান। নিয়মিত ইসলামিক জ্ঞানমূলক ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।